Hello friends, good morning. আজকে বৃহস্পতিবার, আজ অফিস থেকে একটু ছুটি নিয়েছি। ছুটি নিয়ে আজ যাচ্ছি বর্ধমান। ছেলের স্কুল শুরু হয়ে গেছে, ছেলেকে ওর বাবি স্কুলে পাঠিয়ে দিয়ে আমরা যাচ্ছি। এবার ছেলের ছুটি হবে, এখন তো মর্নিং স্কুল করেছে, ওই জন্য ছুটি হবে 11:45টার সময়। দাদু আছে, আমার বাবা আছে, নেবে, আর আমি বেরিয়ে যাচ্ছি বর্ধমান। বর্ধমান যাচ্ছি কারণ হচ্ছে আজকে মায়ের ডাক্তার দেখানো আছে বর্ধমানে, মা অর্থোপেডিক ডাক্তার দেখায়। তো আজকে ছুটিটা নিয়েছিলাম ওই জন্যেই যে মায়ের ডাক্তার দেখানোর সময় আমি থাকবো, জন্য এবার বাড়ি যাবো একবার মাকে নিয়ে, তারপরে ডাক্তারের ওখানে বর্ধমানে যাব। তো এখন যাওয়া যাক বাড়ির দিকে। এসে গেলাম মহেশ্বরপুর দুর্গাপুর হাইওয়ে। এখানে এখন মানে উপর দিয়ে কিছু একটা ডিস্টার্ব হয়েছে, যেটা নিচে দিয়ে গাড়ি পাস করছে। দাঁড়িয়ে গেলাম, এখন রেস্ট আছে। মিষ্টির দোকান এলাম, একটু মিষ্টি নেবো, তারপরে বাড়ি যাওয়ার সময় এখান থেকে মিষ্টি নিই। দাদা, রসগোল্লা এগুলো কত করে? আমি এগুলোর জন্য একটু নেবো, চকলেট নেবো।
বাবু পার্সেলটা হয়ে গেছে আমার। একটা 10-এর জলের বোতল দাও তো, ছোট।
দিন দিন আমার হাতে দিয়ে দিন। আচ্ছা, হয়ে গেছে, মিষ্টি নিয়ে বেরিয়ে যাচ্ছি। ও আর গাড়ি থেকে নামেনি। পেট্রোল পাম্পে এসে একটু গাড়িটা রিফিল করতে হবে, দিয়ে বেরিয়ে যাব। পেট্রোল পাম্পগুলো বেশ সুন্দর সাজায়, কত সুন্দর ফুল গাছ সব দিয়ে, দেখতে খুব ভালো লাগে। গাড়ি রিফিল করা হয়ে গেল, এবার বেরিয়ে যাচ্ছি। এখন হাইওয়েতে এত কাজ হচ্ছে, পুরো রাস্তা ভেঙে ভুঙে ঠিক করে দিয়েছে, মানে কত লেন বাড়াচ্ছে, তারপরে মানে যে রাস্তা আছে সেটাকে ভেঙে দিচ্ছে, কোনো জায়গায় ফ্লাইওভারের মতো করছে, যেন প্রচুর জ্যামও হচ্ছে রাস্তাতে। বর্ধমান যেতে কত সময় নেবে মানে আর কে জানে।
হাইওয়ে ছেড়ে এখন এই যে জামালপুর মশাগ্রামের রোড ধরেছি। মানে এটা মশাগ্রাম না, মানে জামালপুর তারকেশ্বর রোড। মশাগ্রাম থেকে ক্রস করে এখন এই ভিতর দিকে যাচ্ছি। এই রাস্তাটাও কিরকম দেখো ভাঙচুর হয়ে গেছে, এত ভালো ভালো রাস্তা।
এই রাস্তাটা আমি যখন বিয়ে করতে যাই,
দামোদরের জল একদম চলে শুকিয়ে গেছে রে, শ্যাওলা পড়ে গেছে। এসে গেলাম জামালপুর। জামালপুরে এই যে ব্রিজ পেরোলেই এবার হচ্ছে আমাদের বাড়ির দিকে রাস্তা। গ্রামের রাস্তায় ঢুকে গেছি, শুধু মানে সুদূর প্রসারী মাঠ। এখন আলু উঠে গেছে, তিল হচ্ছে, কুমড়ো তিল এইসব।
ফসল কুমড়ো হচ্ছে।
এই যে কুমড়ো ভাঙা হয়ে গেছে, উঠে গেছে। যে আমাদের সেই ছোট নদী, ছোট নদী নয় বড় নদী, বড় নদী আস্তে আস্তে ছোট নদী হয়ে যাচ্ছে। দুদিকে যা চর পড়ে গেছে না দামোদর। এই যে এসে গেলাম আমাদের বাড়ির রাস্তার পথে একদম। বাড়িতে যাব, এই খুব তাড়াতাড়ি করে মানে রেডি করে মাকে নিয়ে বেরিয়ে যেতে হবে বর্ধমান ডাক্তার দেখানোর জন্য। এই যে বাড়ি এসে গেছি। আমাদের এই যে আরেকটা আশা দিদিমণি, মানে এখানেও আশা দিদিমণি, আমার বৌদিমণি সে দাদা। হিমি এদিকে তাকা, এই যে আমাদের হিমি রানী, ছোট বৌদি। মা তুমি তাড়াতাড়ি রেডি হও। আমার ভাই যে বলছে, পিসি ভাই আমাদের বাড়ির ভেতরে গেছে দেখো কি সুন্দর লিচু ধরেছে। সত্যি কি অনেক লিচু ধরেছে তো রে হিমি।
সব লিচু সরে সরে পড়ে যাচ্ছে, ওই লিচুটা পড়ে নাই।
জল দিতে হবে তো লিচু গাছে, দিচ্ছ তো?
ওই দিকটা থেকে পেছনে অনেক বড় করে একটা
তাই কয় রে?
আস্তে আস্তে,
আসো আসো।
এই তো,
হ্যাঁ লিচুগুলো যত্ন করবি কিন্তু।
এই দেখো কাঁঠাল ধরেছে,
দাঁড়া, কাঁঠালও ধরেছে, দাঁড়া দেখি আগে কাঁঠালগুলো।
সেগুলো।
হ্যাঁ কি সুন্দর, কি আনন্দ। তুই যাবি তো আমার সঙ্গে? হ্যাঁ আবার বেরিয়ে যাচ্ছি
বাই।
এই দেব আগে দাঁড়া, আবে ওইখানে
বাড়ি দিকে।
টাটা।
তুই যাবি তো আমার সঙ্গে যাবি তো? এরপর যাবি, চলে যাবি। হ্যাঁ, এই যে এখানে এসেছি ধরতে। আমাদের বাপিকে একটু ঘানি তেল নেবো, ওই জন্য গেছে। ও বাপি তো ভালো আছো? সর্ষের তেল নেবো ঘানি। এই যে এসে গেছি সদরঘাটের ব্রিজে। বাবা এখানেও তো জল নেই গো, পুরো একদম পুরো শুকিয়ে গেছে।
মাটি
আগেই দামোদরের উপরে এইখানে একটাই ছিল না ব্রিজ, সদরঘাটের ব্রিজ, তারপর এখন জামালপুর ব্রিজ হয়েছে। তো এখন তো এবারে ঘোষণা হয়েছে আর একটা ব্রিজ হবে পাশ দিয়ে।
রাস্তাটা প্রচুর চাপ।
এগুলো অনেকগুলো জেলাকে কভার করে, বর্ধমান, হুগলি, সব ওই জন্য হসপিটাল দিয়ে এবার এখন মায়ের দেখানো হবে। এখানে ডক্টর এখন বাইরে পেশেন্ট দেখছে, মা এখানে ওয়েট করছে, সব কিছু রেডি হয়ে গেছে, ডক্টর এলে দেখে নেবে মাকে। হয়ে গেল ডাক্তার দেখানো, এখন এবার বেরিয়ে যাব। এসে গেলাম একটু ল্যাংচা খেতে, শক্তিগড় এসেছি আর একটু ল্যাংচা খাবো না। এই যে আদি ল্যাংচা হাউসে দেখি কি ল্যাংচা আছে। না ল্যাংচা এই যে লুচি সাজানো আছে। এসে গেছে আমাদের শক্তিগড়ের ল্যাংচা।
এই প্লেটই হয়ে যাবে দাদা, লাগবে এই প্লেটেই সেই দেখি।
এই যে দই, দই খাবো। ভালো রিমি, ভালো। ল্যাংচা খেলাম আর মায়ের জন্য ল্যাংচা নিয়ে নিলাম।
বাহ,
একদম সাইজের সাইজ।
হ্যাঁ মাপে মাপ করবি না, পয়সা দিয়ে দাও, পয়সা দেবে।
না তুমি তুমি ওটা আমার ছিল না হিসাবে।
না নাম কিছু বাংলা জায়গায় আছে।
এই যে আদি ল্যাংচা হাউস।
এটা কি গোটাটাই এরকম 6 লেনটা কভার করবে নাকি কে জানে, না ওই বাউন্ডারি দিয়ে দেবে। সুন্দর, এখানে 6 লেন কমপ্লিট হয়ে গেছে। রোদে রোদে এসে তখন বেশ ক্লান্ত হয়ে পড়েছিলাম, একটু ঘুমিয়ে টুমিয়ে রেস্ট নিয়ে এখন রাতে খাবার বানাচ্ছি। এই যে ছোলার ডাল হবে, আজকে বৃহস্পতিবার, ছোলার ডাল, মা বাবা আছে, ছোলার ডাল একটু লুচি করার ইচ্ছা আছে, করবো। তো এখন রান্নাটা করে নিই। ওই একটুখানি রসগোল্লা সিমুই, বাবা এসেছে, বাবার ওটা ফেভারিট, বাবা এসেছে ওই জন্য একটুখানি করবো। এই যে সিমুইটাকে ভেজে নিচ্ছি, এবার করবো। রসগোল্লা সিমুই হয়ে গেছে, এবার ছোলার ডালটা করবো। ডালটা আর একটু শক্ত আছে, যেটা সিটি দিয়ে নিচ্ছি, হয়ে যাক তারপর করবো। ছোলার ডালটা বানিয়ে নিচ্ছি। যেহেতু বৃহস্পতিবার নিরামিষ রান্না হচ্ছে। আমার প্রচণ্ড সর্দি লেগে গেছে, মানে এই রোদ গরমে ঘেমে মানে এত মাথা ব্যথা করছে, ভাল লাগছে না। আজকে আবার সারাদিন এই রোদের মধ্যে ছিলাম, আরও বেশি হয়ে গেছে। কষানো হয়ে গেছে, এবার ছোলার ডালটা দিয়ে দেবো। এই যে খাবার দাবার বেড়ে দিলাম,
যা দিয়েছে খেয়ে নাও।
বাবা মা আর রিমিকে খেতে দিয়ে দিলাম। মা নিচে বসতে পারবে না, মা ওই জন্য খাটে খাচ্ছে। এটা দাদুকে দিয়ে দে, দাদুকে ওই দিকটা। আর রিমি এই ঘুমোচ্ছে। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। খাওয়া দাওয়া করে নাও। জলের বোতলগুলো একটু সরিয়ে নিই।